আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একটি মোবাইল ফোনের মাধ্যমে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন। তো এই যে আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ডে গিয়ে দেখাই, তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে 1000 সাবস্ক্রাইব এর প্রয়োজন, সেখানে আমার 1434 সাবস্ক্রাইব হয়ে গেছে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম হয়েছে 9500, এখান থেকে আরও বেশি হয়ে গেছে। যদি আমি আর্ন অপশনে যাই তাহলে কিন্তু ভালো মতো দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন apply to the YouTube partner program, মানে এখানে আমরা অ্যাপ্লাই করে ইউটিউব পার্টনার হব আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে 1000 সাবস্ক্রাইবের প্রয়োজন, সে জায়গায় আমার এখানে 1434 সাবস্ক্রাইব হয়ে গেছে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এর প্রয়োজন, সেখানে আমার 8090 ওয়াচ টাইম হয়ে গেছে এবং 2 স্টেপ ভেরিফিকেশন করা হয়ে গেছে এবং ফলো কমিউনিটি গাইডলাইন্স, এগুলো সব কিছু ঠিক আছে। তো এখন আমি এটাকে মনিটাইজেশনের জন্য আবেদন করব ইউটিউবের কোম্পানির কাছে। এটা হলো আমার একটা ইসলামিক চ্যানেল। তো গত 2 মাস আগে এটাকে আমি 2 মাস ধরে এটাকে চালাচ্ছি। তো আমার এটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি এটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিই, যেভাবে দেখিয়ে দিই আপনারা সেভাবে কাজটা করার চেষ্টা করবেন। তো অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে এই আর্ন অপশনে যেতে হবে। আর্ন অপশনে গেলে আপনারা এখানে দেখতে পাবেন। তো আজকের কাজটা আমি পিসিতে দেখিয়ে দিচ্ছি। এর আগের বারে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, সে ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো তার জন্য আপনারা এইখানে দেখতে পাবেন apply to the YouTube partner program, মানে এটা আমরা ইউটিউব পার্টনার হব আর কি। অ্যাপ্লাইয়ের মাধ্যমে আমাদের চ্যানেল যদি সব কিছু ঠিক থাকে তাহলে মনিটাইজেশন দিয়ে দিবে। তো এখানে আমরা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমরা এখানে তিনটা স্টেপ দেখতে পাবো। তিনটা স্টেপ আমরা এখান থেকে কমপ্লিট করে নিব। তো প্রথম আমি স্টার্টে ক্লিক করে দিই প্রথমটাতে। তো প্রথমটাতে ক্লিক করে দিলে এরকম আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর আপনারা অ্যাকসেপ্ট বেস টাইম এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্ট এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনারা একটু সময় অপেক্ষা করবেন।
অপেক্ষা কর, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ডান চলে আসছে। এতক্ষণ নো স্টার্ট ছিল, এখন এটা কিন্তু ডান চলে আসছে। এটা হলো প্রথম স্টেপ। এরপরে আমাদের হলো দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপের কাজটা কিন্তু আপনারা এখান থেকে ভালো করে দেখে নেবেন। দ্বিতীয় স্টেপের কাজটাই হলো ইউটিউব থেকে আপনি আর্ন করতে হলে দ্বিতীয় স্টেপটা আপনার খুবই প্রয়োজন এবং খুবই দরকার, কারণ এই দ্বিতীয় স্টেপের মাধ্যমে আপনাদেরকে গুগল অ্যাডের মাধ্যমে, এই গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু আপনাদেরকে টাকা দিবে। টাকা ইউটিউবের মাধ্যমে আপনারা কিন্তু পাবেন। তো এটা আপনারা সব কিছু ঠিকঠাক করে ফুলফিল করে নেবেন, তারপরে এটা অ্যাডসেন্সটা দিয়ে দিবেন। অ্যাডসেন্স সাধারণত দুই রকমে খোলা যায়, একটা হলো প্রথমে খুলে ফেলা যায় অ্যাডসেন্স, এছাড়া আপনারা আরেকটা হলো এখান থেকে আপনারা খুলে নিতে পারবেন। তো এখান থেকে আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি এটার উপর ক্লিক করে দিব। তো যেহেতু আমার একটা অ্যাডসেন্স আছে, আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি I don't know extension account. তো এটা আমার আছে ছিল না, ওই বিধে আমি আগের অ্যাকাউন্ট ছিল না, যার কারণে আমি এটা দিয়ে খুলছি। এখন আমার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, সে কারণে আমি এটা ইএসের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কানেক্টে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যেটার মধ্যে অ্যাডসেন্স আছে সেই জিমেলটা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরে এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে সেট আপ অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করে দিব। তারপরে রিডাইরেক্ট টু ইউটিউব এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদেরকে ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে গুগল অ্যাডসেন্স যেটা, এটা কিন্তু 1 মিনিটের মধ্যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার গুগল অ্যাডসেন্সটা ঠিক আছে, যার কারণে এটা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। এর আগের বারে আমার একটু ঝামেলা হয়েছিল, তার কারণে আমি এটা পরিবর্তন করে আরেকটা অ্যাডসেন্স দিয়ে দিয়েছি। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস গেট রিভিউ। এখন এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এখানে লেখা রয়েছে যে আপনাদের এই চ্যানেলটি রিভিউ করা হচ্ছে, যদি সব কিছু কমপ্লিট থাকে তাহলে 2 থেকে 3 দিন, এছাড়াও 3 থেকে 4 সপ্তাহ এরকমও লেগে যেতে পারে, অথবা একদিনের মধ্যে দিয়ে দিতে পারে। তো সব কিছু কমপ্লিট হলে এখান থেকে গেট রিভিউতে তারা সব কিছু চেক করে মনিটাইজেশন অ্যাপ্লাই অন করে দিবে। আর যদি সব কিছু কমপ্লিট না থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু মনিটাইজেশন দিবে না। তো রিভিউ পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকি, সে পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকি, দেখি কি আসে। এর পরবর্তীতে যদি মনিটাইজেশন অন করে দেয় কোম্পানি, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা মনিটাইজেশন ভিডিওতে অ্যাড করবেন, ডলার অপশন কিভাবে অ্যাড করবেন, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব পরবর্তী কি কাজ করতে হবে, কিভাবে কেমনে কাজ করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।